একজন মা হিসেবে আমি নিজেকে মোহমায়ার সঙ্গে খুব খারাপভাবে বন্ধনে আবদ্ধ দেখি।
আমরা একদিন চলে যাব, কিন্তু আমাদের পরে আমাদের সন্তানরা থেকে যাবে, আর আমরা ওদের জন্য রেখে যাচ্ছি একটা অনুর্বর, উত্তপ্ত আর বিপদে ভরা পৃথিবী। অনেক নিচু মানের জিনিস যেগুলো ওর প্রিয়, সেগুলোর ত্যাগ করে তাকে এমন কিছু দেওয়া যা উচ্চ স্তরের। মা চাইলে সন্তানের মুক্তির পথ খুলে দিতে পারে, আবার মা চাইলে সন্তানের জন্য মৃত্যুর থেকেও খারাপ জীবন তৈরি করে দিতে পারে। একজন ভালো মা হতে গেলে আগে একজন ভালো মানুষ হতে হবে।
নমস্কার আচার্যজি। সবার আগে আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই স্যার। আমার জীবনে এই সুখ আর শান্তি আনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি কিছুদিন ধরেই আপনাকে শুনছি আর আপনার কিছু বইও পড়েছি, মানে আপনি যেগুলো লিখেছেন সেগুলো পড়েছি। কিন্তু আমি যতটা আমার বুদ্ধি দিয়ে বুঝতে পেরেছি সেই অনুযায়ী আমার একটা প্রশ্ন আছে যজ্ঞ নিয়ে। আপনি যজ্ঞকে এক খুব গুরুত্বপূর্ণ কাজ হিসেবে বলেছেন, যেখানে আমরা উচ্চতর কিছুর জন্য নিচু জিনিসগুলো উৎসর্গ করি, যেন আমরা নিষ্কাম কর্মের দিকে এগোতে পারি। যখন আমি এটা নিজের জীবনের প্রেক্ষিতে ভাবলাম, তখন একজন জীব হিসেবে বা একজন মেয়ে হিসেবে তো বুঝতে পারলাম যে কিভাবে আমি যজ্ঞ শুরু করতে পারি, কিন্তু আমার পরিচয় পুরোপুরি একজন মা হিসেবে গড়ে উঠেছে। আমি সেই ভূমিকার মধ্যে খুব গভীরভাবে জড়িয়ে আছি। আমার দিনের বেশিরভাগ কাজই একজন মা হিসেবে ঘোরাফেরা করে। তাই আমার প্রশ্ন হল, এই যজ্ঞে মারূপে আমার ভূমিকা কী? কারণ আমি অনুভব করি যে এই পরিচয়ের সঙ্গে এক ধরনের মোহে খুব খারাপভাবে বাঁধা পড়ে আছি। আর যদি ভাবি যে নিজেকে এর থেকে আলাদা করব, তাহলে মনে হয় যেন মায়ের কর্ম থেকে সরে যাচ্ছি, যেটা তো আমার কর্তব্য। তাহলে একজন মায়ের জীবনে যজ্ঞ কিভাবে কার্যকর হতে পারে, যাতে আমি এই বন্ধন থেকে বেরোতে পারি?
আসলে একজন মায়ের কর্ম কি?
মায়ের কর্তব্য হল তার সন্তানকে সঠিক শিক্ষা দেওয়া, আর এখন পর্যন্ত আমাদের ধারণা ছিল যে সন্তানের ভালো শিক্ষা দেওয়াই যথেষ্ট, তাকে ভালোভাবে জীবনযাপন শেখানোই মায়ের দায়িত্ব। কিন্তু আপনার সঙ্গে যুক্ত হয়ে আমি বুঝতে পেরেছি যে ব্যাপারটা শুধু এটুকু নয়। একজন মায়ের আসল দায়িত্ব হল তার সন্তানকেও মুক্তির পথে নিয়ে যাওয়া।
মুক্তি তো অনেক দূরের কথা। এখন তো বাচ্চাটা ছোট, তাই না? এখন আমরা আছি তার জন্য মুক্তির জায়গায়। মায়ের যা ধর্ম সেটা হলো নিজের বাচ্চাকে সবভাবে উঁচুতে নিয়ে যাওয়া। ঠিক আছে, শারীরিকভাবে তো আপনি তার যত্ন নিচ্ছেনই। আপনি মা, তাই তার খাওয়া দাওয়া আর স্বাস্থ্য সংক্রান্ত জিনিসগুলো তো দেখছেনই।
আর সাথে আছে ওর মন, যেটা মানুষের জীবনের দিশা ঠিক করে, তারও খেয়াল রাখা। মা হিসেবে যদি আমরা মায়ের পরিচয় নিয়েই কথা বলছি, তাহলে মা হওয়ার কারণে এটাই তো আপনার ধর্ম হল। তাই যদি আমাদের ধর্ম হয় শিশুকে আর তার শরীর আর মন দুটো দিক থেকেই যতটা সম্ভব শ্রেষ্ঠ জিনিসটা দেওয়া, তাহলে আপনি নিজেই বলুন তো, যজ্ঞ আসলে কি?
আমার মতে যজ্ঞ মানে হল তার এমন অনেক ইচ্ছা সেইভাবে পূরণ না করা, যদিও তার কাছে সেটা ঠিক মনে হয়, বাজেভাবে আমার কাছে ঠিক লাগছে।
যজ্ঞ মানে এটাই যে তার অনেক নিচু মানের জিনিস যেগুলো প্রিয়, সেগুলোর আহুতি দিয়ে তাকে সেটা দেওয়া যা উচ্চ স্তরের। এটাই যজ্ঞ। মা আর ছেলের সম্পর্কটা যেহেতু খুবই আবেগপ্রবণ হয়, গভীর হয়, তাই মা প্রায় ছেলেকে এমন জিনিসও দিয়ে বসে যা ওর জন্য ভালো নয়, কিন্তু ছেলে সেটা চাইছে, আর আমরা বলি বাচ্চা তো, এরকম স্বভাব থাকেই, মা সেটা মেনে নেয়। কিন্তু যজ্ঞ মানে কি? যজ্ঞ মানে হল, যেহেতু আমি একে ভালোবাসি, তাই আমি একে শুধু সেটাই দেব যা সত্যিই এর জন্য ভালো এবং উচ্চস্তরীয়। এটাই যজ্ঞ। এখন এর জন্য কি দরকার? এর জন্য প্রথমেই দরকার এটা জানা যে আসলে ওর জন্য উচ্চস্তরীয় জিনিসটা কি। আর এটা জানাও দরকার যে ছোট জিনিস কি, নিচু জিনিস কি। যদি আমাদের এটা জানাই না থাকে তাহলে যজ্ঞ কিভাবে হবে? তাই সবার আগে আমাদের জানতে হবে যে ছোট একটা বাচ্চা আছে, তাকে আমি কি দেব যাতে তার জীবন সত্যি ভালোভাবে গড়ে উঠতে পারে। আমাকে এটা দেখার দরকার নেই যে দুনিয়ার সব মায়েরা তাদের বাচ্চাদের কিভাবে বড় করছে, কারণ দুনিয়ার মায়েরা যেমনভাবে বাচ্চাদের বড় করছে সেটাই তো আজকের এই ধ্বংসের মুখে দাঁড়ানো পৃথিবীর মূল কারণ, তাই না? আর ধরো বাচ্চাটা ছোট, পাঁচ বছরের মতো, ওকে তো পুরো জীবনটা এখনও কাটাতে হবে। আর আমরা হচ্ছি তার মা। তুমি দেখো আমরা ওর জন্য কেমন একটা পৃথিবী রেখে যাচ্ছি। আমরা তো চলে যাব একদিন, কিন্তু আমাদের পরেও তো এই শিশুরা থাকবে। আর আমরা ওদের জন্য রেখে যাচ্ছি একটা অনুর্বর, পুড়ে যাওয়া, ফাঁকা, শূন্য, শুষ্ক আর বিপদে ভরা পৃথিবী। এইটা তো প্রেমের কাজ হতে পারে না, তাই না? যখন আমাদের কারো প্রতি ভালোবাসা থাকে তখন আমরা আমাদের সন্তানকে সবচেয়ে ভালো, সবচেয়ে উঁচু জিনিসটাই দিতে চাই। যাকে তুমি ভালোবাসো তার মঙ্গলের জন্য তুমি কিছু না কিছু ব্যবস্থা করোই। আর যদি আমরা আমাদের সন্তানের জন্য উত্তরাধিকার হিসেবে একটা জ্বলন্ত গ্রহ রেখে যাচ্ছি, তাহলে আগে আমাদের জানা দরকার যে আসলে কোন জিনিসটা ওর জন্য সত্যিই জরুরি।
আমাদের এই ব্যাপারে অনুসরণ করা উচিত না যে দুনিয়ার বাকি মা বাবারা তাদের সন্তানদের কিভাবে বড় করছে। প্যারেন্টিং নিয়ে যেসব টিপস দেওয়া হয় সেগুলোতেও খুব বেশি মন দেওয়ার দরকার নেই। আজকাল চারদিকে যত এক্সপার্ট ঘুরে বেড়াচ্ছে যারা প্যারেন্টিংয়ের টিপস দেয়, তাদের নিজেদের জীবনই তো এলোমেলো। তারা অন্যদের শেখাতে আসে, তাই তাদের কথায় কান দেওয়ার দরকার নেই। আমরা জানি আজকের পৃথিবীর এই ধ্বংসস্তূপের পেছনে এদেরই অবদান আছে, এইসব প্যারেন্টস আর এক্সপার্টদের। তাই আমি খুব মৌলিকভাবে ভাবব, কারণ এটা আমার সন্তান, আমার নিজের দায়িত্ব। আমি গভীর মনোযোগ দিয়ে একদম নিজের মতো করে নিজেকে প্রশ্ন করব, ওর জন্য আসলে কোনটা ভালো, আর যদি সেই ভালো জিনিসটার জন্য অন্য অনেক কিছুর কাটছাঁট করতে হয় তাহলেও আমি সেটা করব। আমি এটাও নিজেকে জিজ্ঞেস করব, ওর জন্য আসলে কোনটা খারাপ, আর যদি সেই খারাপ জিনিসটা ওরও ভালো লাগে এবং আমাকেও আনন্দ দেয়, তাও আমি সেটা বাদ দিতে রাজি হব। এমনকি যদি জানতে পারি যে আমার উপস্থিতি ওর জন্য ক্ষতিকর হচ্ছে, তাহলে আমি নিজেকে সরিয়ে নিতেও প্রস্তুত থাকব। যদি দেখি যে বাড়িতে থাকার চেয়ে কোনো ভালো স্কুলের হোস্টেলে থাকাটা ওর শিক্ষার জন্য উপকারী হবে, তাহলে আমি তাকে সেখানে পাঠাতেও রাজি হব। এটাই হয়ে গেল একটা যোগ্য। ছোটখাটো বিষয় যেমন প্রতিদিন ওর মুখ দেখা বা চুমু খাওয়া বা নিজের হাতে স্নান করানো কিংবা খাওয়ানো, এই ছোট ছোট বিষয়গুলোর বলিও আমি দেব। বলবো, আমি তোকে হোস্টেলে পাঠালাম, বাবা যাও। এটাই হলো আমার মা হিসেবে যোগ্য। মা হওয়া একটা অসাধারণ কাজ। বহু বছর আগে থেকেই আমি ভাবতাম কাউকে এমনভাবে আপন করে নেওয়া যে সে তোমার শরীর থেকেই জন্ম নিয়েছে, এটা কত বিস্ময়কর অনুভূতি হতে পারে, কিন্তু এর সঙ্গে কত বিপদও থাকে। আমাদের প্রথম বইয়ের নাম ছিল বোধবিন্দু, পাতলা একটা বই ছিল সেটা। তাতে একটা অধ্যায় ছিল মায়ের অর্থ জানো এবং নিজেকে জন্ম দাও, সম্ভবত সেই শিরোনামে একটা আছে। পরে সেই ভিডিওটাই বইয়ের একটি অধ্যায় হয়ে গিয়েছিল। এরপর থেকে এই বিষয়টা আমার এত গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে মা নিয়ে অন্তত দুই তিনটি বই আমরা করেছি। কারণ বাবাদের সঙ্গে আমার ততটা কিছু নেওয়া দেওয়া থাকে না, ওরা তো বেশিরভাগই ভুয়ো হয়। মায়েরা মাতৃত্ব ওটা, কারণ প্রকৃতি মা ছেলের যে সম্পর্ক তৈরি করেছে সেটা খুবই শক্তিশালী। মা চাইলে সন্তানের মুক্তি দিতে পারে, আর মা চাইলে সন্তানের জীবনে মৃত্যুর চেয়েও খারাপ অবস্থা নিয়ে আসতে পারে। আর বেশিরভাগ মায়েরা কি করছে সেটা তো পরিষ্কারই, আপনি দুনিয়াটা দেখলেই বুঝবেন।
ঠিক আছে, তো এটা একটা খুব খুব সূক্ষ্ম কাজ, যেটাকে অনেক মনোযোগ দিয়ে করতে হয়। ভালো মা হতে গেলে তোমাকে আগে খুব ভালো মানুষ হতে হবে। আর ভালো মানে আত্মজ্ঞানী। ভালোত্বের আর কোনো সংজ্ঞাই নেই। আর এই যে কমন সেন্স বা নর্মাল শব্দটা আছে না, এর থেকে অনেক দূরে থাকো। এ তো খুবই সাধারণ কথা, সব বাচ্চারাই গেম খেলে, আমার বাচ্চাও ভিডিও গেম খেলছে। সব বাচ্চারাই কার্টুন দেখে, আমার বাচ্চাও দেখছে। এটা কোনো ভালো মায়ের চিহ্ন নয় যে সে যা সাধারণ সেটাকেই চলতে দিচ্ছে। আসলেই তো এই নর্মালটাকেই বলি দেওয়া দরকার।
সব বাচ্চারাই ছোটবেলায় চুল টানে, নখ দিয়ে আঁচড়ায়, একটু হিংস্র আর দুষ্টুমি করে। আমার বাচ্চাও তাই করছে। এতে এমন কি হয়েছে? এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমাদের স্বাভাবিক জিনিসের সঙ্গে কি সম্পর্ক? সবচেয়ে বেশি স্বাভাবিক তো কষ্টভোগ। যদি আপনি প্রতিটা স্বাভাবিক জিনিস মেনে নিচ্ছেন, তাহলে আপনাকে আপনার সন্তানের জন্য কষ্টভোগকেও
মেনে নিতে হবে।
আচার্যজি, তাই আমার একটা প্রশ্ন ছিল। আমি যখন থেকে আপনাকে শুনতে শুরু করেছি তখন থেকেই আত্মপর্যবেক্ষণের কথা মাথায় এসেছে। আপনি অনেক সেশনেই বলেছেন যে প্রথমে নিজেকে ঠিক করতে হবে, তাহলেই একজন সঠিক মানুষ হয়ে অন্যদের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারব। কিন্তু আমি সবসময় নিজেকে একটা পরিচয়ের মধ্যে আবদ্ধ মনে করি। আমি যদি আত্মপর্যবেক্ষণ করতেও বসি, তাহলে সেই পর্যবেক্ষণও কারো সাথে সম্পর্কের মাধ্যমে হয়। আমি যেন একদম খাঁটি অহং অবস্থায় পৌঁছাতে পারি না। এটা কি একটা প্রক্রিয়া, নাকি আমার পর্যবেক্ষণ এখন সঠিক?
এটা একদম ঠিক আছে। খাঁটি অহং বলে কিছু হয় না। অহং সবসময় কোনো না কোনো সম্পর্কের মধ্যেই থাকে। আপনি যদি সেই সম্পর্কটাকেই ভালোভাবে দেখেন, তাহলেই নিজের অহংকে বোঝা যায়। খাঁটি অহং কেমন জিনিস? যদি একদম খাঁটি হয়ে যায় তাহলে তো সেটা আত্মা হয়ে যাবে, সেখানে আর অহং থাকবে না। তাই এই আমি যেটা আছে সেটা সবসময় কারো বা কিছুর সঙ্গে সম্পর্কিত থাকে। আমি এখন কিছু একটা হয়ে বসে আছি, আপনিও এখন কিছু একটা হয়ে বসে আছেন, একটু পর আবার কিছু আর একটা হয়ে যাবেন। যখন আপনি খাচ্ছেন তখন খাবারের সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হচ্ছে। কখনো এমন হয় না যে আমি এর কোনো সম্পর্ক নেই, আর এই সম্পর্কটাই তখনকার সত্যতা, এই মুহূর্তের পরিচয়। তাই আপনি যা করছেন বা যার সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হয়েছে, খাবার হোক, জামা কাপড় হোক বা কারোর সঙ্গে কথা বলা হোক, সেই জিনিসটাই দেখতে হবে যে সেই সম্পর্কে কি চলছে, কোন অনুভূতি উঠছে, কোন কামনা কাজ করছে, খাবার নিয়ে কি কামনা আছে, কি অনুভূতি হচ্ছে, চট করে বানিয়ে ফেলি, সুস্বাদু হোক, এতে একটু বেশি তেল দিই, এইসব ছোট ছোট বিষয়গুলোই দেখতে হবে।
যখন একজনের সাথে আমাদের সম্পর্ক ঠিকঠাক হয়, তখন কি বাকি সবার সাথেও সম্পর্ক ঠিক হয়ে যায়?
একদম, একদম। শুধু ওতেই সমস্যা এই যে যে সঠিক শব্দটা আছে সেটা আমাদের সঠিক ধারণার সাথে মিলবে না। উদাহরণ হিসেবে ধরো, আমি এটাকে আঁকড়ে ধরে বসেছিলাম, এটা আসলে আবর্জনা, আর আমার এর সাথে খুব ঠিকঠাক সম্পর্ক হয়ে গেছে। ঠিক আছে, এটা রস, এটা ফলে টাটকা রস। তো একদম ঠিক বলেছ, যখন কারোর সাথে সম্পর্ক ঠিক হয়ে যায় তখন সবার সাথেই ঠিক হতে শুরু করে। তো এর সাথে আমার সম্পর্ক ঠিক হয়ে গেছে। তাহলে ঠিক মানে কি হবে? ঠিক মানে এইটা আর আমার সম্পর্কটা ঠিকঠাক হতে শুরু করেছে। আর এটা কি আবর্জনা তো এখানে, তাহলে ঠিক বলার মানে কি? এটা কি করলে? ফেলে দিয়েছি। তো সঠিক মানে শুধু এটা না যে মেনে নিয়েছি। সঠিক মানে হলো যা শ্রেষ্ঠ সেটাকে গ্রহণ করেছি, আর সঠিক মানে হলো যা আবর্জনা সেটাকে ফেলে দিয়েছি। তো যদি আবর্জনা এসে জিজ্ঞেস করে তুমি এটা কি করলে, তাহলে উত্তর দিতে হবে এখন আমাদের সম্পর্ক ঠিক হয়েছে। আগে তোমাকে মন থেকে ধরে রেখেছিলাম, অথচ তুমি ছিলে আবর্জনা, তুমি ছিলে আবর্জনা, অথচ আমরা তোমাকে মন দিয়ে আঁকড়ে ধরেছিলাম, ওই সম্পর্কটা ভুল ছিল। এখন আমাদের সম্পর্ক ঠিক হয়েছে। এখন আমরা তোমাকে তোমার যোগ্য জায়গা দিয়েছি, আবর্জনার জায়গা। আমরা তোমাকে ফেলে দিয়েছি।
অনেক অনেক ধন্যবাদ আচার্যজি।